প্রভু যীশুকে মৃত্যুদণ্ড দিলেন, ওনাকে ক্রুশে চড়ানো হলো। যে প্রভু যিশুর প্রতি আমাদের একটা আত্মার একটা সম্পর্ক রয়েছে। আমরা আরেক জনকে ঠকিয়ে আমরা কি পাচ্ছি? যদি আমরা কাউকে ঠকিয়ে থাকি, যদি আমরা কাউকে চিটিং করে থাকি, যদি আমরা কাউকে কোনো ক্ষতি করতে উদ্যত হই, প্রভু যিশুকে মানুষরা প্রথম থেকেই যখন ভালোবাসতে লাগলো, বিশ্বাস করতে লাগলো, ওনার পেছনে ঘুরতে লাগলো, তখন ওই সময়ের যে শাসকরা ছিল, শাসক যিনি ছিলেন, উনি মানুষের ওই জিনিসটা উনি দেখতে পারছিলেন না এবং প্রভু যিশুর প্রতি উনি ক্ষুব্ধ হয়ে গেলেন যে প্রভু যীশু উনি কোন জায়গা থেকে এত শক্তি পান যে মানুষের ভেতর থেকে ভূতকে ভাগান এবং মানুষকে মৃত থেকে জীবিত করে দেন এবং পুরনো কোনো 12 বছরের রোগকে উনি নিমিষেই সেরে ফেলতে পারেন। এত ধরনের যে শক্তি প্রভু যীশু কোত্থেকে পেল খুঁজে? এত সব কিছু চিন্তা করে প্রভু যিশুকে ওই শাসক মানে মারতে চাইল। ওরা প্রভু যিশুকে যেদিন পিলাতের কাছে নেওয়া হলো, এর আগে প্রভু যীশু প্রার্থনা করলেন এবং বললেন যে প্রভু যীশু মানে পিতার কাছে বললেন যে যদি আমাকে বাঁচানো সম্ভব হয় তাহলে বাঁচান, না হলে তো আমার যে কাজ করতে এই পৃথিবীতে আমি এসেছি, মানুষের সামনে আমি এসেছি, সেটা আমার পূর্ণ হবে এবং আমি তা করে যাব। এতে যদি আমার ক্রুশ মানে প্রাণ যায় তাহলে যাক। এই কথা বলার পর প্রভু যিশুকে পিলাতের কাছে নিয়ে যাওয়া হলো। উনি প্রভু যিশুকে মৃত্যুদণ্ড দিলেন, ওনাকে ক্রুশে চড়ানো হলো এবং ওনার শরীর থেকে রক্ত ঝরে পড়ল মাটিতে। প্রভু যীশু তখন বলছেন যে ওনাকে যারা মৃত্যু ক্রুশে বিদ্ধ করলেন, ওদের পাপকে ক্ষমা করে দেওয়ার জন্য। প্রভু যিশুকে একদিকে মারছে ওনারা, আবার প্রভু যীশু বলছেন যে হে পিতা, ওনারা কিছু জানে না, ওদেরকে ক্ষমা করে দাও। এই বলে প্রভু এই দেহ থেকে উনি বিদায় নিলেন। কিন্তু পরবর্তীতে আমরা বন্ধুরা আমরা সবাই জানি যে উনি আবার তৃতীয় দিন জীবিত হয়ে আমাদের সামনে আসলেন এবং পরপর অনেকবার তিনি শিষ্যদের, গ্রামবাসীদের, বিভিন্ন মানুষদের দেখা দিলেন এবং বললেন যে দেখো, সত্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি জীবিত আছি, আমাকে যদি তোমরা বিশ্বাস করো, এইভাবে ছুঁয়ে দেখো যে আমি জীবিত আছি, আমাকে ধরো, আমাকে ছুঁয়ে দেখো, পরীক্ষা করো যে আমি আছি কিনা। যদি তোমরা আমাকে বিশ্বাস করো তবে আমি আছি, আর বিশ্বাস যদি না করো তবে আমি কি করে আমি তোমাদের পাশে থাকব। বন্ধুরা, আমি এই জিনিসটা সবাইকে বলতে চাইছি যে প্রভু যিশুর প্রতি আমাদের একটা আত্মার একটা সম্পর্ক রয়েছে। আমরা প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে। উনি আমাদের জন্যই ক্রুশবিদ্ধ হয়েছেন এবং রক্ত উনার ভেতর থেকে, উনার শরীর থেকে ঝরেছে। এবং এই উনি আমাদের জন্য যেভাবে কষ্টটা, ক্রুশটা নিয়েছেন, যেভাবে কষ্ট ভুগেছেন, সেটা একমাত্র আমাদের পাপকে ধুয়ে ফেলার জন্য, আমাদের পাপকে, আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য। তাহলে আমরা যদি উনার যে মিশনটা রয়েছে, আমরা যদি উনার যে বাণীগুলো রয়েছে, উনি যা আমাদেরকে দিয়ে করতে চাইছেন, সেটা যদি আমরা পালন না করি, উনার চরণতলে যদি আমরা জায়গা না খুঁজি, আমরা যদি উনাকে না ভাবি, না চিন্তা করি, উনাকে যদি আমাদের ফ্যামিলিতে আসতে, আমাদের ঘরে আসতে আমরা যদি দুয়ার খুলেই না দিই, তাহলে কিন্তু আমরা ওনাকে ফলো করছি না, তাহলে কিন্তু আমরা ওনার প্রতি বিশ্বাস রাখছি না, তাহলে কিন্তু আমরা যেভাবে আমাদের জীবনে সুখী হতে চাইছি, আমরা একটা নতুন জীবন শুরু করতে চাইছি, সেটা কিন্তু আমাদের কাছে আসবে না। কারণ প্রভু যীশু আমাদেরকে যা বলতে চাইছেন, আমাদেরকে যা করাতে চাইছেন, আমরা তার অবাধ্য হচ্ছি। এর মানে আমরা ওনার কথাকে আমরা বিশ্বাস করতে পারছি না, আমরা ওনাকে বিশ্বাস করতে পারছি না। তাহলে বন্ধুরা, দেখতে পারবেন একটা সময় যে আপনাদের যে মিশন রয়েছে, আপনাদের যে প্রতিদিনের এক কাজ রয়েছে, ওইগুলো কোনোভাবেই পরিপূর্ণ হবে না। কারণ প্রভু যিশুকে আমরা অবজ্ঞা করছি, প্রভু যিশুর কথা আমরা মানছি না। উনি বলছেন যে ভালো একটি পথে চলো, খারাপ পথ দিয়ে গেলে খারাপ হবেই, এবং ভালো পথে যদি আমরা চলি তাহলে আমাদের ভালো হবে। যদিও আমাদের প্রতিদিনের জীবনে আমাদের বিভিন্ন কিছু টেনশন যুদ্ধ, মারামারি ওইগুলো দেখতে হয়, আমরা ওইগুলোতে আমরা পড়ি, কিন্তু আমাদের এই দৃঢ় বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে যে এগুলো করে আমরা পাচ্ছি কি, আমরা আরেক জনকে ঠকিয়ে আমরা কি পাচ্ছি। যদি আমরা কাউকে ঠকিয়ে থাকি, যদি আমরা কাউকে চিটিং করে থাকি, যদি আমরা কাউকে কোনো ক্ষতি করতে উদ্যত হই, তাহলে আমরা আমাদের বাকি জীবনটাতে কিছু দিনের জন্য আমরা একটু আনন্দ পাবো নিশ্চয়ই, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে আমাদের জীবনটা আস্তে আস্তে করে অন্ধকারে মিশে যাচ্ছে। আমরা যে পথ খুঁজতে চাইছি, আমরা যে পথ দিয়ে আলোর দিশা দেখতে চাইছি, সেই আলোটা আমাদের কাছে কিন্তু আসতে চাইছে না। কারণ আমরা আগেই প্রভু যিশুর কথাকে আমরা শুনিনি। প্রভুর যে রাস্তা উনি দেখিয়েছেন চলার জন্য, সেই রাস্তাটাকে আমরা কিন্তু বাদ দিয়ে আমরা আরেকটা রাস্তা, আমাদের যে তৈরি করা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা চলতে চাইছি। এইভাবে করে বন্ধুরা, আমার ভাই ও বোনরা, আমরা কিন্তু বেশি দূর এগোতে পারবো না। প্রভু যীশু আমাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন। প্রভু যীশু পিতার আদেশ অনুসারে আমাদের যত পাপ আছে সেই পাপকে মোছার জন্য সেই পাপ নিজের গায়ে জড়িয়ে উনি রক্ত ঝরিয়েছেন। আর আমরা ওনাকে যদি সেই মর্যাদাটুকু না দিই, আমরা যদি ওনাকে ভালো না বাসি, আমরা যদি ওনার কথাকে সবসময় মনে না রাখি, তাহলে আমাদের যে পতন সেটা কিন্তু মানে সম্ভব, এটা নিশ্চয়ই এটা হবে। একটা জিনিস হলো গিয়ে প্রভু যীশু মানে পবিত্র এবং উনি পাপকে ঘৃণা করেন। উনি জগতের সমস্ত মানুষের পাপ নিজের শরীরে নিয়ে আমাদেরকে মুক্তি দিচ্ছেন। কিন্তু আমরা সেই পাপকে যদি আমরা ধরে রাখি, আমরা যদি আলোর পথে না যাই, আমাদের যে জীবন ধারণের যে সিস্টেম রয়েছে, যে পদ্ধতি রয়েছে, সেটাকে যদি আমরা মানে চেঞ্জ না করি, তাহলে আমরা এমন একটা জীবন আসছে, তখন আমরা দেখতে পাবো কিন্তু যে অন্ধকার, শুধু অন্ধকার আসছে। সেই অন্ধকারে আমরা আর রাস্তা কোনো দিকে খুঁজে পাবো না। যদিও প্রথমত লাগবে আমরা খুব ভালো আছি, খুব খুশিতে আছি, কোনো ধরনের বিপদ নেই, রাস্তা একদম আলো দিয়ে পরিপূর্ণ। কিন্তু চলতে চলতে এমন একটা জায়গাতে আমরা যাব, গিয়ে পৌঁছবো, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে আমরা কিন্তু পারবো না। তাই পাপকে আমরা আসতে দেব না, সর্বদা ঘৃণা করব, মানুষকে ঠকাবো না, মানুষের পাশে দাঁড়াবো আমাদের যতটুকু শক্তি আছে, এবং ভালো ব্যবহার আমরা নিশ্চয়ই মানুষের সঙ্গে করব। যদি ওইগুলো আমরা স্মরণ না করি, যদি ওইগুলোকে আমরা পাত্তা না দিই, প্রভু যীশু আমাদের জীবনে আসতে পারে না, প্রভু যীশু আমাদের ডাকে সাড়া দেবেন না, কারণ আমরা ওনাকে আমাদের জীবনে আসতে দেইনি, আমরা ওনার কথাগুলোকে আমাদের জীবনে নেইনি। সেই জন্য আমরাও কিন্তু একটা অন্ধকারের পথে আমরা হারিয়ে যাব বন্ধুরা। আর আমাদের মহৎ এই কাজগুলো করতে হবে যাতে করে প্রভু যীশু আনন্দ পান এবং সর্বদা আমাদের পাশে থাকেন। তাই আপনাদের সবার কাছে একটা প্রার্থনা থাকবে, একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা প্রভু যিশুর জয়গান করব, আমরা প্রভু যিশুর প্রার্থনা করব এবং ওনার দেওয়া যে নির্দেশগুলো ওইগুলো আমরা নিশ্চয়ই পালন করব। তবেই একটা সঠিক, একটা সুন্দর জীবন বন্ধুরা আমরা কিন্তু পাব। আজকে এটুকুই থাকবে। আরেকটি নূতন একটি ভিডিও, একটি নতুন অধ্যায়, নতুন কিছু আমাদের প্রভুর যীশু সম্পর্কে আমরা আলোচনা করব। সবাই ভালো আবারও থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। I mean, hallelujah.